আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা করব অনুশীলনী 3.3 এর 10 নং। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। 10 নং এ বলেছে বিয়োগফল নির্ণয় করো। যেহেতু বীজগণিত করতেছি, তো বীজগণিতে বিয়োগ নির্ণয় করতে বললে একটু আলাদাভাবে চিন্তা করবা। আলাদাটা কি, যে একটি অঙ্কের সামনে প্লাস আর একটি অঙ্কের সামনে যদি মাইনাস থাকে তাহলে বিয়োগ করতে হবে। আর বিয়োগ করার পরে যে অঙ্কটা বড় হবে তার সামনে যে চিহ্ন থাকবে উত্তরে সেই চিহ্নই নামবে। তাহলে চলো আমরা ক নাম্বার অঙ্কটি সমাধান করি। ক নাম্বার অঙ্কটি বলেছে 35 মাইনাস 20। 35 এর সামনে রয়েছে প্লাস এবং 20-র সামনে রয়েছে মাইনাস। তাহলে আমাদের এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। এখন যদি আমরা 35-এর থেকে 20 বাদ দেই তাহলে হয় আমাদের কত? 15। এবং বড় অঙ্ক কোনটা? 35। 35 এর সামনে কি রয়েছে? প্লাস। তাহলে হিসাব মোতাবেক আমি বলেছি এখানে প্লাস নামবে, কিন্তু আরো এই কথাটাও আবারও মনে করায় দেই, যদি উত্তরের সময় কোনো অঙ্কের সামনে প্লাস চিহ্ন নামে তাহলে সেখানে প্লাস চিহ্নটা নামানোর প্রয়োজন নেই, কারণ প্লাস চিহ্ন না থাকলেও সেটা প্লাস চিহ্ন। আশা করি বুঝতে পেরেছেন। এবার খ নাম্বার, খ নাম্বারটা কি বলেছে? 72 মাইনাস 90। তাহলে এখন কি আছে? 72 সামনে প্লাস রয়েছে, 90-র সামনে মাইনাস রয়েছে। তাহলে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো বড় কোনটা? 90। 90 থেকে যদি আমরা 72 বাদ দেই তাহলে 18 হয় উত্তর। কত হয়? 18। কিন্তু বড় অঙ্ক কোনটি? 90 মাইনাস। তাহলে এখানে অবশ্যই মাইনাস চিহ্নটা নামাতে হবে, কারণ মাইনাস চিহ্নটা না নামালে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। এরপরে গ নাম্বার অঙ্কটা কি বলেছে? গ নাম্বার অঙ্কটা বলেছে -15 মাইনাস ব্র্যাকেটের মধ্যে আছে আবার -18। এখন এই অঙ্কের মধ্যে কি করতে হবে? ক নাম্বার অঙ্কটিতে কি কোনো ব্র্যাকেট নেই, তাহলে এখানেও যখন আমরা অঙ্ক করব তখন কোনো ব্র্যাকেট থাকবে না। তাহলে কি করতে হবে? ব্র্যাকেট চিহ্নটা উঠাই দিতে হবে। আর ব্র্যাকেট চিহ্নটা উঠানোর নিয়ম কি? কোনো ব্র্যাকেটের সামনে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের চিহ্নের পরিবর্তন হবে। কি হবে? পরিবর্তন হবে। তাহলে এখানে কি রকম পরিবর্তন হবে? প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। আবার বলি, কোন ব্র্যাকেটের বাহিরে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন হবে। কিরকম পরিবর্তন হবে? প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তাহলে কি হবে? এই 15 এর সামনে মাইনাস আছে, কোনো ব্র্যাকেট নাই, তাহলে এখানে -15 এই হবে। আর এই ব্র্যাকেটের সামনে কি রয়েছে? মাইনাস। ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নটা কি হবে? পরিবর্তন হবে। তাহলে মাইনাসটা কি হবে এখানে? প্লাস হবে। আর তারপরে কি হবে? 18। ঠিক কথা বোঝা গেছে? এরপরে একটির সামনে মাইনাস রয়েছে, একটির সামনে প্লাস রয়েছে, এখন আমাদের বিয়োগ করতে হবে। এখন বিয়োগ কি? 18 থেকে 15 বাদ। তো 18 থেকে যদি আমরা 15 বাদ দেই তাহলে 3 হয়। আর বড় অঙ্কের সামনে কি রয়েছে? প্লাস চিহ্ন, অর্থাৎ 18-র সামনে প্লাস রয়েছে, তাহলে সামনে প্লাস চিহ্ন নামানোর কোনো প্রয়োজন নেই। এরপরে আসো আমরা ঘ নাম্বারটা করি।
ঘ নাম্বারটা কি বলেছে? ব্র্যাকেট -20 -13, তার মানে কি 20-র সামনে কোনো চিহ্ন নাই, ব্র্যাকেটের সামনে কোনো চিহ্ন নাই। তো ব্র্যাকেটের সামনে কোনো চিহ্ন না থাকলে আমাদের কি চিহ্ন ধরতে হবে? প্লাস। আর প্লাস চিহ্নর সাথে যদি আমরা এই মাইনাস চিহ্ন গুণ করি, অর্থাৎ আমি 3.2 বলেছিলাম কোন ব্র্যাকেটের সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তাহলে এই ব্র্যাকেটের সামনে কোনো চিহ্ন নেই, তাহলে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন থাকলে এই ব্র্যাকেটের ভিতরের চিহ্ন কোনো পরিবর্তন হবে না, তাহলে কি লিখতে হবে? -20 লিখতে হবে। আর আবার এখানে কি আছে? -13। তাহলে এখন কি এটা বিয়োগ করা যাবে না? কেন বিয়োগ করা যাবে না? কারণ আমি বলেছি একটির সামনে প্লাস আর একটির সামনে মাইনাস থাকলে বিয়োগ করতে হবে। আর যেহেতু এখানে দুটির সামনেই প্লাস আছে, দুটির সামনেই মাইনাস রয়েছে, তাহলে এটা বিয়োগ করা যাবে না। তাহলে এটা কি করতে হবে? এটার নিয়ম কি? একাধিক অঙ্কের সামনে যদি একই চিহ্ন থাকে তাহলে চিহ্ন সেটাই নামবে এবং অঙ্ক দুটো যোগ করতে হয়। যেমন এখানে 20-র সামনে মাইনাস, 13-এর সামনে মাইনাস, দুটি অঙ্কের সামনে একই চিহ্ন, তাহলে চিহ্ন সেটাই নামবে এবং অঙ্ক দুটি প্লাস করে দিতে হবে। তাহলে এখানে কত হবে? 33। কি বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। এরপরে ও নাম্বারটা কি? ও নাম্বারটা হচ্ছে 23, এর সামনে কি কোনো চিহ্ন নাই, তাহলে প্লাস চিহ্ন, তাহলে ওটাই আমাদের নামাইতে হবে 23। এখন এই ব্র্যাকেটের সামনে কি রয়েছে? মাইনাস চিহ্ন রয়েছে। তো কোনো ব্র্যাকেটের সামনে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের চিহ্নের কি হয়? পরিবর্তন হয়ে যায়। সেটা কি হবে? মাইনাস আছে, তাহলে কি হবে? প্লাস হবে। তাহলে আমরা এখানে লিখবো +12। এখন এই 23-এর সামনেও প্লাস এবং 12 এর সামনেও প্লাস, তাহলে দুইটি একই চিহ্ন। তা আমি কি বলেছি? যদি একাধিক অঙ্কের সামনে একই চিহ্ন থাকে চিহ্ন সেটাই নামে এবং অঙ্কটা যোগ করতে হয়। তাহলে এখানেও প্লাস, এখানেও প্লাস, তাহলে কি প্লাস। তাহলে এখন যদি আমরা যোগ করি তাহলে 3 আর 2 5 আর 2 আর 1 3। এখন আমি কি বলেছি? কোন উত্তরের সময় যদি কোনো প্লাস নামে তাহলে সেটা দেওয়ার প্রয়োজন নেই, কারণ সেটা না থাকলে প্লাসই। কি কথা বোঝা গেছে? আশা করি বুঝতে পেরেছেন। এবার চ নাম্বারটা দেখেন, -32 ব্র্যাকেট, সামনে কি চিহ্ন? কোনো চিহ্ন নাই, তাহলে কি ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন ধরতে হবে। তাহলে এখন আমি কি বলেছি? কোন ব্র্যাকেটের সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, তাহলে কি হবে? -32। এরপরে ব্র্যাকেটের সামনে মাইনাস, আমি কি বলেছি? ব্র্যাকেটের সামনে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন হবে। কিভাবে পরিবর্তন হবে? ব্র্যাকেটের ভিতরে যদি প্লাস থাকে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তাহলে এর সামনে কি রয়েছে? মাইনাস, তাহলে মাইনাস আছে, তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন হবে। এটা প্লাস মাইনাস আছে, এটা এখন পরিবর্তন হয় প্লাস হবে, কত হবে? 40। এখন যদি আমরা একটার সামনে প্লাস আর একটার সামনে মাইনাস আছে, এখন আমাদের বিয়োগ করতে হবে। এখন বিয়োগ করলে কি হবে? 8। কত হবে? 8। বড় অঙ্কের সামনে কি প্লাস চিহ্ন, তাহলে তোমরা প্রথমে প্লাস চিহ্ন দেওয়া চিন্তা করতে পারো যে বড় অঙ্কের সামনে যেহেতু প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন নামবে। তারপরে এটা চিন্তা করবা যেহেতু কোনো উত্তরের সামনে প্লাস চিহ্ন নামলে প্লাস চিহ্ন না থাকলেও সেটা প্লাস, তাহলে প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই।
আশা করি অনুশীলনী 3.3-এর 10 নম্বরের বিয়োগ অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর এখান থেকে একটা শিক্ষা অবশ্যই নিতে হবে যে প্লাস মাইনাসের যে পরিবর্তন, গুণের সময় কিভাবে পরিবর্তন হয়, যোগের সময় কিভাবে পরিবর্তন হয়, এটা একবারে পানির মতো মাথায় মুখস্থ রাখতে হবে। আর এই দুটি চিহ্ন কিভাবে পরিবর্তন হয় এ সম্পর্কে আমি ভিডিও তৈরি করেছি, দেওয়া আছে, দেখে নেবেন। না পারলে, যদি ভিডিও খুঁজে না পান তাহলে আমাকে মেসেঞ্জারে জানাবেন, আমি আপনাদেরকে মেসেঞ্জারে পাঠিয়ে দেব। Thank you very much. আসসালামু আলাইকুম।